আল্লাহ মানুষকে আবাসা খেলনা করে সৃষ্টি করেননি। বানালাম একটা বালু দিয়ে ঘর, লাথি দিয়ে ভেঙে দিলাম, এরকম খেলনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেননি। এত সুনিয়ন্ত্রিত, এত উন্নত মানের ম্যানেজমেন্ট, এত উন্নত মানের পরিকল্পনা এবং সুচারুরূপে বাস্তবায়ন করা মানুষের ক্ষেত্রে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, সেটা পৃথিবীতে আর কেউ কোনো কিছুর ক্ষেত্রে করতে পারবে না। যেমন আজকের একটা প্রোগ্রাম আয়োজন করতে গিয়ে সুচারুরূপের ম্যানেজমেন্ট যদি না থাকে, তাহলে প্রোগ্রাম আয়োজন করা সম্ভব হবে না। কতদিন আগে তাঁবু টাঙ্গাতে হবে, প্রোগ্রামের আস্তে আস্তে নিচের পিছনের ব্যানারটা ঠিক করতে হবে, মাইক কবে ভাড়া করতে হবে, কে কে আলোচনা দিবে, কোথায় পোস্টার মারতে হবে, কোথায় মারতে হবে না, আলোচনা কয়টা থেকে শুরু হবে, কয়টা শেষ হবে, সিসি ক্যামেরা লাগানো লাগবে কিনা, প্রশাসনের অনুমতি লাগবে কিনা, এগুলো টাইম টু টাইম না হলে কি প্রোগ্রাম চলবে? এই সামান্য একটা প্রোগ্রামকে যদি আপনি এত সুচারুরূপে, এত টাইম টু টাইম পরিকল্পনা মাফিক ম্যানেজ করেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানুষকে সৃষ্টি করা আপনার এই প্রোগ্রাম আয়োজন করার চাইতে হাজার গুণ, লাখো গুণ, কোটি গুণ শক্তিশালী ম্যানেজমেন্টের মাধ্যমে আল্লাহ করে থাকেন। এই জন্য আল্লাহ আপনার প্রতিটা ধাপ, প্রতিটা পদক্ষেপ, আপনার মুখের প্রতিটা কথা সব কিছু অন the recorded এবং পুরো পরিকল্পনা মাফিক। কত দিনের দিন ফেরেশতা এসে ফুঁ দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আগে থেকেই পরিকল্পনা আছে। কত দিনের দিন মায়ের পেট থেকে বের হবে, কিভাবে দুধ খাবে, কোথায় থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুধের ব্যবস্থা করবেন, কবে মৃত্যুবরণ করবে তার জন্য ফেরেশতা, সে ফেরেশতা কিভাবে জান কবজ করবে তার সিস্টেম আছে, তার নিয়ম আছে, তার মূলনীতি আছে। ওই নিয়মেই, ওই মূলনীতিতেই ঠিক ওই সময়ই সে জান কবজ করবে। মানুষ যা কিছু করতেছে চব্বিশ ঘন্টা, এটা মানুষ একটা গেমের মধ্যে আছে। এই গেমের সবচেয়ে বড় ভিলেন, সবচেয়ে বড় শত্রু, বাস্তব এবং রিয়াল এবং প্রকাশ্য জঘন্য নিকৃষ্ট শত্রু হচ্ছে শয়তান। এবং ওকে আল্লাহ ওই পাওয়ার দিয়ে রেখেছে যে আপনার অন্তরের উপর প্রভাব বিস্তার করতে পারবে, যে প্রভাব আপনার স্ত্রী পারবে না, আপনার সন্তান পারবে না, ওই প্রভাব বিস্তার করার ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছে। এটাই পরীক্ষা, এটাই গেম। এবং আপনার প্রত্যেকটা পদক্ষেপ রেকর্ডেড। এবং এটা রেকর্ড করার জন্য আল্লাহ মানুষ, একজন মানুষকে অপরাধী প্রমাণ করার জন্য আজকের বিশ্বে যত উন্নত মানের ব্যবস্থা কায়েম করেছে, এর চাইতে হাজার লাখো কোটি গুণ উন্নত ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আজকের যুগে দেখবেন ফরেন্সিক রিপোর্ট, একটা রিভলভারে যদি গুলি করা হয় তাহলে ওই রিভলভার যদি পুলিশ অন the spot আসে, তো ওই রিভলভারের ফরেন্সিক রিপোর্টে দেখা যাবে যে কার ফিঙ্গারপ্রিন্টে ছিল এটা। তাহলে আমার ফিঙ্গারপ্রিন্ট রিভলভারে থাকার ফলে যদি আজকের আধুনিক বিজ্ঞান সেটাকে ধরতে পারে, কথা কি আমার বুঝতে পারছেন? তাহলে আমি সারা জীবনে এই হাত দিয়ে যা কিছু করছি, যা কিছু ধরছি, এই পা দিয়ে যা কিছু করছি ধরছি, তাই আঙ্গুলে যে সেভ করা নাই তার গ্যারেন্টি। মানুষ যদি পারে আল্লাহ পারেন না? আর এটা কিয়ামতের মাঠে কথা বলবে, যা রেকর্ডেড আছে, যেখানে যেখানে স্পর্শ হচ্ছে ফরেন্সিক রিপোর্টের মতো কিয়ামতের মাঠে বলতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখ বন্ধ করে দিবেন, হাত এবং পা কথা বলবে। মানুষ যদি সিসি ক্যামেরা দিয়ে রেকর্ড করতে পারে, দেখাতে পারে যে সিসি ক্যামেরা এই ঘটনা ঘটলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কেউ যদি যার্রা পরিমাণ খারাপ কাজ করে, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যার্রা পরিমাণ ভালো কাজ, যার্রা পরিমাণ খারাপ কাজ করে, তাহলে সে সেটা পড়বে এ কথা বলেননি, সে সেটা কি পাবে? দেখতে পাবে। কি বলেছেন আল্লাহ কোরআনে? দেখতে পাবে। কিয়ামতের মাঠে সে সেটা দেখতে পাবে। তো মানুষ যদি সিসি ক্যামেরা দিয়ে আপনার মানুষ যদি সিসি ক্যামেরা দিয়ে আপনার কাজ সংরক্ষণ করতে পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার কাজ দেখাতে পারবেন না? পারবেন, অবশ্যই পারবেন। এবং সবচেয়ে বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেমোরি কার্ড, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে শক্তিশালী যন্ত্র যেটা কিয়ামতের মাঠে মানুষকে ফাঁসিয়ে দিবে, সেটা হচ্ছে এই জমিন, এই মাটি। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই জমিনের উপর হাজার লাখো বছরে যা কিছু ঘটছে, জমিন সেটা সেভ করে রাখতেছে। এই জমিন আশ্চর্য মেশিন। এই জমিনে আপনি যদি একটা বীজ বপন করেন তো বীজ থেকে গাছ হয় না? তাহলে জমিনের যদি ওই ক্ষমতা না থাকে, আল্লাহ না দিয়ে থাকেন, তো জমিন কিভাবে একটা গাছ উগাচ্ছে? জমিন আশ্চর্য মেশিন। যে জমিন আজকে গাছ উগাতে পারতেছে, যে জমিন আজকে গাছকে বড় করতে পারতেছে, ওই জমিন যে কি আমাদের মাঠে আপনার গুনাহের কথা বলতে পারবে না, এর কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। জমিন যদি অকেজো অপদার্থ হতো তাহলে একটা কথা ছিল, জমিন তো কাজ করছে, আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন জমিনে বীজ ফেললেই বীজ হচ্ছে, ধান ফেললেই ধান হচ্ছে ওই কাদামাটি থেকে। তাহলে জমিন কাজ করতেছে না? আজকে যে জমিন গাছ বপন করতে পারতেছে, উৎপন্ন করতে পারতেছে, এই ক্ষমতা আল্লাহ যে জমিনকে দিয়েছে, জমিন সব সেভ করে রাখতেছে, কিয়ামতের মাঠে বলবে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহ খেলনা হিসেবে সৃষ্টি করেনি মানুষকে। মানুষের প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহ মেপে মেপে রেখেছেন এবং দেখছেন, পর্যবেক্ষণ করছেন এবং এটার উপরেই কিয়ামতের মাঠে ফায়সালা হবে। আপনি একটা গেমের মধ্যে আছেন, এই গেমে আপনি জিতবেন না হারবেন সেটা আপনার ব্যাপার। এই জন্য বিনা চিন্তা ভাবনা করে কথা বলা যাবে না, বিনা চিন্তা ভাবনা করে ধাপ ফেলা যাবে না। প্রত্যেকটা কথার হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে নেবেন, প্রত্যেকটা কর্মের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে নেবেন। আপনার এই প্রোগ্রাম আয়োজন করা যতটা সুচারুরূপে, মানুষ সৃষ্টি করা, মানুষকে লালন পালন করা, মানুষকে পরীক্ষা করা তার চেয়ে বেশি সুচারুরূপে, হাজার গুণ বেশি শক্তিশালী ম্যানেজমেন্টের অধীনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। কোনো বিশৃঙ্খলা পাবেন না সারা পৃথিবী পরিচালনায়। সূর্য কখন উঠবে কখন যাবে, চন্দ্র কখন উঠবে কখন যাবে, রাত দিন কীভাবে হবে, কাকে কখন জীবন দিতে হবে, কার কখন মৃত্যু নিতে হবে, কোনো বিশৃঙ্খলা নাই। কোথায় কখন বৃষ্টি হতে হবে, কোথায় ভূমিকম্প হতে হবে, সব কিছুর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা নিয়োজিত করা আছে। জুনুদুল্লাহ, আল্লাহর সেনাবাহিনী হচ্ছে আল্লাহর ফেরেশতা।